আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, প্রতিদিন আপনি যদি রসুন খাওয়ার চেষ্টা করেন তাহলে দশটি উপকার পাবেন। চলুন জানা যাক। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুই, রক্তচাপ কমায়। তিন, কোলেস্টেরলের মাত্রা কমায় বা নিয়ন্ত্রণ থাকে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে। চার, ক্ষতিকর পদার্থ বের করে দেয়। পাঁচ, হজমে সহায়তা করে। ছয়, হাড়ের ক্ষয় রোধ করে। সাত, জ্বালাপোড়া দূর করে। আট, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নয়, কর্মক্ষমতা বাড়ায়। দশ, কিডনি রোগের সহায়ক। হ্যালো বন্ধুরা, চিন্তা করুন, এতগুলো উপকারিতা রয়েছে রসুনের মধ্যে, তাহলে আমরা কেন রসুন খাবো না? তাই আমাদের উচিত বেশি বেশি রসুন খাওয়া, তাহলে আমাদের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।